প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আজ আমরা আপনাদের সামনে পলাশবাড়ী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জনাব আজাহার আলী ও তার সন্তানগণ কর্তৃক অত্র ইউনিয়নের সমাজ সেবকদের নানা রকমের হয়রানি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এদের অপকর্মের বিচারের দাবি জানিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। মোহাম্মদ আজাহার আলী বিগত প্রায় ষোলো বছর আওয়ামী লীগ দুঃশাসনের সময় ক্ষমতার অপব্যবহার করে মিথ্যা মামলা এমনকি হামলা চালিয়ে এলাকার বহু মানুষকে হয়রানি করে নিঃস্ব করে দিয়েছেন। যে সকল মানুষ সমাজে বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে তাদেরকে নানা রকমের অপবাদ দিয়ে ভালো কাজ করা হতে বিরত রাখার অপচেষ্টা করে আসছেন। এলাকার একজনের সাথে আরেকজনের বিরোধ সৃষ্টি করে দলীয় প্রভাব খাটিয়ে মামলা মোকদ্দমায় নিপাতিত করে হানাহানির সংঘাত, এমনকি কোনো হীন কাজ নাই মোহাম্মদ আজহার আলী ও তার সন্তান এবং পরিবারের সদস্য করেন নাই। এলাকার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠের নামে সরকারি সরকারি অর্থ বরাদ্দ নিয়ে সেই অর্থ ব্যয় না করে নিজ পকেটস্থ করেছেন, দলীয় প্রভাব খাটিয়ে সর্বত্র ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এবং এই ব্যক্তি তার পরিবার এখনও আগের মতোই মানুষের ক্ষতি এবং বিভিন্নভাবে হয়রানি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। মোহাম্মদ আজহার আলী ও তার ছেলে আলামিন, আবুল কালাম আজাদ, আরব আলী, আকরাম হোসেন সহ তার ছেলেরা ধাপে ধাপে প্রায় ছয় হতে সাত মেট্রিক টন চাল, কখনো গম বরাদ্দ নেয় আত্মসাৎ করে। তদন্ত আসলে বা দেখলে আপনারা বুঝতে পারবেন। মোহাম্মদ আবুল কালাম আজাদ সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে এলাকার অন্য কাজে বাধা প্রদান করে এবং এমনকি গত পরশুদিন ঢাকার থেকে সাংবাদিক নিয়ে এসে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করে। আপনারা জানেন দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব আলা সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইয়ের নির্বাচন প্রচারণার অংশ হিসাবে একটি মঞ্চ তৈরি করা হয় চকেরহাটে। সেই স্টেজটি আজহার আলী ও তার ছেলে আলামিন, আবু কালাম আজাদ, আকরাম হোসেন, আরব আলী সহ আরও পঞ্চাশ হতে অজ্ঞাতনামা পঞ্চাশ হতে একশো জন মিলে হঠাৎ এলোপাতাড়িভাবে দেশীয় অস্ত্রশস্ত্র ও ককটেল বিস্ফোরণ করে বিএনপির দলীয় লোকজনদের ছত্রভঙ্গ করে মঞ্চটি ভেঙে দেয়। পুলিশ বাহিনীর সদস্যদের নিয়ে বিএনপি নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চালিয়ে ব্যাপক হয়রানি করেছেন, তা আজও কেউ ভুলতে পারেননি। দু হাজার আঠারো সালের নির্বাচনের দিন পলাশবাড়ি ভোট কেন্দ্রে আজহার আলী এবং তার ছেলে চারজন আরব আলী, আবু কালাম আজাদ, আকরাম হোসেন সহ দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করে ভোট কেন্দ্র দখল করে সাধারণ জনগণকে ভোট থেকে বিরত রাখেন। তার এই তাদের এই সন্ত্রাসী কার্যকলাপের আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি তাদের বিচার বিচারের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। এই আজহার আলী ও তার ছেলে সন্তানেরা এলাকায় ব্যাপক চাঁদাবাজি করে তা ভুক্তভোগীরা নিশ্চয়ই জানবেন। গত ঈদুল আজহায় আজহার আলীর ছেলে ফেসবুকের স্বৈরাচার অন্যতম দোসর সাবেক এমপি, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর ছবি নিয়ে এবং ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ও তার সন্তানের সজীব ওয়াজেদ জয়ের ছবি সংযোজন করে একটি শুভেচ্ছা পোস্টার ফেসবুকে পোস্ট করে। সেই পোস্ট দেখে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এবং এলাকাবাসী শুভেচ্ছা পোস্টারকে মেনে নেয়নি। এই শুভেচ্ছা পোস্টার প্রচার হয়, এলাকার ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা সবাই মিলে এবং এলাকার লোকজন মিলে তাকে পুলিশে ধরিয়ে দেয়। তাই আজহার আলী সহ তার ছেলের সন্তানদের আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। এলাকাবাসী জানে আজহার আলী একজন রাজাকার পরিবারের সন্তান, তার বাবা এখনও বেঁচে আছেন। আমাদের এই ইউনিয়নটি একসময় সাত নম্বর ইউনিয়ন ছিল। সাত নম্বরের দু চারজন রাজাকার মধ্যে তার বাবা আফাজউদ্দিন একজন অন্যতম রাজাকার। সেই রাজাকারের পরিবার সন্তান আজাহার এবং তার নাতি আবু কালাম আজাদ, আকরাম হোসেন, আরব আলী, এরা আজও দেশবিরোধী কার্যক্রম চালিয়ে আসছেন। আমরা শুনেছি, আমরা দেখেছি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধাকে যে সুযোগ সুবিধা দিয়েছেন, এই জন্য সুযোগ সুবিধা দিয়েছেন, বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে তাদের অনেক অবদান। তার পাশাপাশি আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, এমনকি মুক্তিযোদ্ধার ছেলের সন্তানদেরকে অর্থাৎ নাতি নাতনিদেরকে প্রাধান্য দিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন। আমি সেই সুবাদে বলতে চাই, আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি মুক্তিযোদ্ধারা সরকারের সুযোগ সুবিধা পায়, তাহলে রাজাকারেরা কিভাবে আজ এই বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আজও বহাল তবিতে থাকতে পারে? আমি আপনাদের মাধ্যমে দৃষ্টি বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের বিচারের দাবি জানাচ্ছি। দু হাজার তেরো সাল বিরলের রাজনৈতিক কেন্দ্র করে একটি মামলা হয়। মামলা দেওয়া হয়, একশো সাতজন আমরা আসামি ছিলাম। সেই আসামি বাদী ছিলেন প্রয়াত বিরল উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব ইসা আলী সরকার এবং আজহার আলী ছিল এই মামলার ভিকটিম। তিনি মিথ্যাভাবে বিভিন্নভাবে আমাদের এলাকায় বা বিরল উপজেলার বিভিন্ন সাধারণ মানুষকে মামলা দিয়ে হয়রানি করিয়েছেন। আমি আজহার আলীর আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আজহার আলীর বিচার দাবি জানাচ্ছি যে সব সময় আজহার আলীর ছেলে সাংবাদিকতা পরিচয় দিয়ে একটি পত্রিকা উনি কাজ করেন, সেই পত্রিকায় উনি কার্ড একটা সাংবাদিক কার্ড ব্যবহার করেন। ইতিমধ্যে আমি থানায় আমার ওনার নামে একটা আমার এজাহার দেওয়া আছে।
আমাদের এলাকার এগারো নম্বর পলাশবাড়ী ইউনিয়ন ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের একটি রাস্তায় কাজ, সরকারি কাজ হয়, সেই সরকারি কাজে চাঁদা দাবি করে আমি চাবি চাঁদা দাবি করে তার সঙ্গে আমার একবার বাকবিতণ্ডা হয়, সেই এজাহারে দেওয়া হয়েছে। আমি প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনিক কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, যেন সেই মামলা এজাহারটি মামলায় রূপান্তরিত হয়ে তাদের শাস্তির ব্যবস্থা করা হয়। রাজাকারের সন্তান তার নাতি আবুল কালাম আজাদ সাংবাদিকতার কার্ড ব্যবহার করে বিভিন্ন এলাকায় চাঁদা দাবি করে, যেহেতু সাংবাদিকের কোনো বিধানে নেই যে অবৈধভাবে চাঁদা আদায় করা যায়, আমি আজহার আলীর ছেলের সাংবাদিক ফোরামের কাছে আমার আবেদন, তার সাংবাদিকতার থেকে বহিষ্কারাদেশ চাই। আসলে চাঁদা দাবি করছে, যেমন এই বিরামপুর সরকারের প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্নভাবে বরাদ্দ আসে সরকারি স্কুলে কাজ করার জন্যে, আমরা শুনেছি প্রধান শিক্ষকের কাছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে উনি টাকা দিয়েছেন। আমি কিছুক্ষণ আগে বললাম আমার একটা এজাহার করা আছে, সেই এজাহারে চাঁদাবাজি উল্লেখ করে মামলা দেওয়া আছে, মামলা এন্ট্রি যদিও হয়নি, সেটা আপনার থানায় গেলে জানতে পারবেন। উনি আমাদের ইউনিয়ন ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের যে ইউপি সদস্য আছে ওনার কাছে টাকা চাইছিলেন যে ইট ভালো না, সিমেন্ট ভালো না, হ্যাঁ কাজ বন্ধ করে দাও। আমি আপনাদেরকে বলতে চাই, কাজ যদি ভালো না হয় তার অফিস আছে, পিআই অফিস আছে, টিওনো আছে, প্রশাসনিক আরও অফিস আদালত আছে, ওনারা বন্ধ করতে পারেন, কিন্তু সাংবাদিক এসে আপনারা বন্ধ করতে পারেন না। আপনারা রিপোর্ট দিতে পারেন, আপনারা রিপোর্ট দিবেন যে খারাপ ইট হচ্ছে, কিন্তু ওখানে উনি চাঁদা দাবি করেছিলেন, এটা আমার বাস্তব প্রমাণ। এবং তার সাথে আমার একবার বাকবিতণ্ডা হয়। আপনারা আমাদের ইব্রাহিমপুর ঈদগাহ মাঠ দেখছেন কিনা জানি না, এই ইব্রাহিমপুর ঈদগাহ মাঠে দীর্ঘ তেরোটি বছর জোরপূর্বক সভাপতিত্ব তিনি ছাড়েন নাই। গ্রামবাসী বলেছেন নতুন করে কমিটি তৈরি করা হোক। উনি একটা কথা বলছেন, যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে আমি ততদিন থাকবো, এখানে কোন ওর ছেলেরা এমনও বলছে কোনো বেটা কোনো কথা বলতে পারবেন না। আপনারা জানেন এই যে দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগ যে দুঃশাসন আমল, যে মামলা হামলা বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে আমাদের গ্রামের লোকজনকে স্তব্ধ করে রেখেছিল, এটা তার আমার বাস্তব প্রমাণ। আমিও এই ঈদগাহ কমিটি তেরো বছরের কোনো কমিটি পাইনি। এখানে একটা আপনার উল্লেখ আছে যে মাদ্রাসা স্কুলের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বরাদ্দ নিয়ে তারা আত্মসাৎ করছে। আরেকটা আছে, আপনারা গেলে দেখতে পাবেন যে আমার ঈদগাহ মাঠের সঙ্গেই চারটা পিলার দাঁড় করানো আছে, এরকম চিকন পিলার। সেই পিলারে এখন মনে করেন যে ওই যে বিভিন্নভাবে জঙ্গল হয়ে পড়ে আছে, সেখানে সাত হতে আট টন মাল ওখানে বরাদ্দ নিয়ে ওখানে নামে মাত্র পাঁচ সাতজন ছাত্র নিয়ে মাদ্রাসা চালু করে, আজ পর্যন্ত সেই মাদ্রাসা চালু করেন, অথচ সাত আট টন চাল গম নিয়ে আত্মসাৎ করেছে এখানে। প্রতিষ্ঠাতা উনি কি মাদ্রাসা, এটা পিলার শুধু পিলার দাঁড়িয়ে গেছে, এখানে মাদ্রাসা করা হবে, ওই মাদ্রাসার ভিত্তিতে স্বৈরাচার আওয়ামী লীগের আমলে তো বুঝেন যে যে কোনোটা যিনি পিলার দাঁড় করে দেয় টাকা খাওয়া যায়।
তারা ভাগ বাটোয়ারা করে টাকা খেয়ে খেয়ে ওখানে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমার এই সংবাদ সম্মেলন আপনারা এসছেন এবং আমার সহযোদ্ধারা যারা আপনারা এসছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংবাদ সম্মেলন এখান থেকে সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।